রিশাদ হোসেন, শাহিন শাহ আফ্রিদিদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতেই পারল না ইসলামাবাদ ইউনাইটেড। ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে জয় নিয়ে পিএসএলের এবারের আসরে ফাইনাল নিশ্চিত করল সাকিব রিশাদদের লাহোর ক্যালেন্ডার্স। দর্শক, আজ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নামে লাহোর ক্যালেন্ডার্স। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভার শেষ করে ২০২ রানের বিশাল সংগ্রহ পায় লাহোর ক্যালেন্ডার্স। আর ২০৩ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটাররা। এদিন ব্যাটে বলে সাকিব আল হাসান মলিন থাকলেও আরেক বাংলাদেশি খেলোয়াড় রিশাদ হোসেন একাদশে ফিরেই বল হাতে চমক দেখালেন। রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিং ঘূর্ণির সামনেই রীতিমতো দাঁড়াতেই পারেনি প্রতিপক্ষ ব্যাটাররা। দুর্দান্ত বোলিং করে একের পর এক উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষের ব্যাটিং লাইন একাই ধসিয়ে দেন এই টাইগার বোলার। এদিন ৩ ওভার বোলিং করে ৩৪ রান খরচ করে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন রিশাদ হোসেন। অপরদিকে লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি ৩ ওভার বোলিং করে মাত্র ৩ রান খরচ করে ৩ উইকেট শিকার করে রীতিমতো সবাইকে অবাক করে দেন এই বোলার। শেষ পর্যন্ত ৯৫ রানের বিশাল ব্যবধানে জয় নিয়ে পিএসএলের এবারের আসরে ফাইনাল নিশ্চিত করে লাহোর কালান্দার্স। আর তাই তো ম্যাচ শেষে দেখা যাচ্ছিল দলের এমন জয়ে মহাখুশি সাকিব রিশাদরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় লাহোর কালান্দার্স কি পারবে এবারের আসরে চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।